নমস্কার, আপনারা দেখেন Times of Hindu, আর আমি এরকম মুহূর্তে রয়েছি কলকাতা হাইকোর্টে। তো কলকাতা হাইকোর্টে আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন কলকাতা হাইকোর্টের কোঅপারেটিভ সোসাইটির যারা মেম্বার রয়েছেন তারা রয়েছেন। তাদের বেশ কিছু ইস্যু রয়েছে, যেই ইস্যুগুলো হচ্ছে ওনাদের কোঅপারেটিভ ইলেকশন প্রতি বছর হয়, যদিও এটা করোনার পর থেকে, কোভিডের পর থেকে প্রায় 7-8 বছর, মানে 2016-তে, আচ্ছা 2016-তে হয়েছে, 2016-র পর থেকে এটা কি 25-26, 25-26 মানে প্রায় আপনারা বলছেন 7-8 বছর পরে হচ্ছে।
এটা 25-26, 7-8 বছর পর এই নির্বাচন হচ্ছে।
আচ্ছা,
কলকাতা হাইকোর্টের যে সমবায় কো-অপারেটিভ সোসাইটি লিমিটেড, তার একটি সুপ্রাচীন ঐতিহ্য আছে। কোভিডের পূর্ববর্তী সময় 2016 সালে এই নির্বাচন শেষ অনুষ্ঠিত হয়, কিন্তু তারপর বিগত প্রায় 9 বছর অতিক্রান্ত হতে চলেছে, কোঅপারেটিভ সোসাইটিতে কোনো নির্বাচন ইতিমধ্যে হয়নি। এবং বর্তমান কোঅপারেটিভ সোসাইটিতে যে বোর্ড ক্ষমতায় আছেন সেই বোর্ডের মেয়াদও উত্তীর্ণ হয়ে গেছে। তাদের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পর স্পেশাল অ্যাডমিনিস্ট্রেটর নিযুক্ত হন। স্পেশাল অ্যাডমিনিস্ট্রেটর যিনি আগে ছিলেন তিনিও বর্তমানে নেই, নতুন অ্যাডমিনিস্ট্রেটর এসেছেন। কিন্তু নির্বাচনের কোনো নির্ঘণ্ট, আমরা বহুবার কর্মচারীরা গণতান্ত্রিক নিয়মে যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন, কোঅপারেটিভের সঙ্গে বহু মানুষের মধ্যবিত্ত কর্মচারী সমাজের বিনিয়োগ যুক্ত, বহু সুযোগ সুবিধা যুক্ত, ফলে কোঅপারেটিভের নির্বাচন সুষ্ঠুভাবে আমরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছি। কিন্তু আমরা একটি অদ্ভুত ঘটনা দেখলাম যে দীর্ঘদিন আমরা দাবি করে আসা সত্ত্বেও আমাদের কোনরূপ দাবির প্রতি কিন্তু বর্তমান যে বোর্ড সুষ্ঠু নির্বাচন করার দাবিতে তারা কর্ণপাত করেননি। এবং তারপর দুদিন আগে আমাদের একেবারে সবাইকে হতবাক করে একটি সংবাদপত্রে একটি নোটিফিকেশন বেরোলো। সেই নোটিফিকেশনের বিজ্ঞপ্তি থেকে আমরা এই কর্মচারীরা জানতে পারলাম যে কোঅপারেটিভ নির্বাচন অনুষ্ঠিত করা হবে আগামী 14ই ডিসেম্বর, অর্থাৎ আজকে নভেম্বর মাসের 20 তারিখ, এবং 3 সপ্তাহের মধ্যে নির্বাচনের দিন ঘোষিত হলো।
আমি একটা কথা এর মধ্যে বলি, আপনারা অলরেডি আমার হাতে একখানা এই যে রয়েছে নোটিফিকেশান হয়েছে, তার একখানা কপি ওনারা আমাকে দিয়েছে। তার মধ্যে আমি এখানে দেখতে পাচ্ছি যে 19 তারিখ হচ্ছে আপনাদের এটা নোটিফিকেশান জারি হয়েছে, আর এখানে নমিনেশনের ডেট দেখছি 21শে নভেম্বর, মানে 48 ঘন্টাও প্রায় নয়।
একদম একদম
এই এত তাড়াহুড়ো কেন?
হ্যাঁ, আমাদের কাছে সম্পূর্ণ বিষয়টি কিন্তু খুবই ধোঁয়াশা এবং যথেষ্ট সন্দেহজনক, কারণ দুদিনের মধ্যে যে 44টি পদের নির্বাচনে যারা অংশগ্রহণ করবেন প্রার্থী হিসাবে, তারা নমিনেশন কি করে 48 ঘন্টার মধ্যে জমা করবেন, এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা, যে কোনো সমবায়ের যে রুলস বা বাইলজ, তাতে পরিষ্কার বলা আছে যে ন্যূনতম 30 দিনের একটি সময়ের ব্যবধান দিতে হবে নমিনেশন ফাইলের প্রস্তুতির জন্য। কিন্তু কাদের স্বার্থ চরিতার্থ করার জন্য নাকি এর মধ্যে কোনো আলটেরিয়ার মোটিভ আছে, এখনো আমরা সেটি বুঝতে পারিনি। কিন্তু এটুকু বুঝতে পারছি যে 48 ঘন্টার মধ্যে নমিনেশন ফাইল এটি সম্পূর্ণ একটি অগণতান্ত্রিক সিদ্ধান্ত।
তো এর জন্য আপনারা কি মানে আপনাদের কি পথ, কোনো কিছু আইনি পথকে অবলম্বন করবেন নাকি এটাকেই যেমন রয়েছে এটাকেই মেনে নেবেন আপনারা?
একদমই এই বিজ্ঞপ্তি পাওয়া মাত্র আমি এখানে বক্তব্য রাখছি high court কর্মচারী সমিতির সাধারণ সম্পাদক, আমার সঙ্গে আছেন হাইকোর্টের অন্যতম একটি বড় সংগঠন high court প্রগতিশীল কর্মী কল্যাণ সমিতি। এই বিজ্ঞপ্তি পাওয়া মাত্র আমাদের সমিতি এবং অন্য যে সংগঠনের কথা বললাম তাদের নেতৃত্ব সরাসরি কলকাতা সার্কেলের এই সমবায় নির্বাচন দপ্তর যারা কন্ট্রোলিং অথরিটি তাদের কাছে গতকাল বিকালে আমরা আমাদের লিখিত রিপ্রেজেন্টেশনের মারফত অবজেকশন ফাইল করি এবং সেই অবজেকশনে আমরা সুস্পষ্টভাবে নির্বাচন কন্ট্রোলিং অথরিটিকে আমরা জানাই যে হাইকোর্টের মধ্যে, অর্থাৎ হাইকোর্টের এই প্রেমিসেসের মধ্যেই এবং তার এই হাইকোর্টের প্রিসিংক্টসের মধ্যে এই নির্বাচন ভেনিউ যেন স্থির করা হয়। নির্বাচন ভেনিউ স্থির করা হয়েছে হাইকোর্টের বাইরে সুদূর একেবারে উত্তর কলকাতার কলেজ স্ট্রিট অঞ্চলের কলুটোলা স্ট্রিটের একটি দপ্তরে। এই বিষয়টিও
এইখানে একটা জিনিস আমি জানতে চাইব যে হাইকোর্টের একখানা কোঅপারেটিভ আপনার ইলেকশন হবে, তো এটা কি হাইকোর্টেই মানে বিগত বছর যত বছর কি হাইকোর্টের এরিয়াতেই হয়েছে? তো হ্যাঁ, একটু কি বলুন।
হ্যাঁ, এটা আমি একটু বলে নিচ্ছি আপনাকে। এটা আমাদের হচ্ছে employees credit cooperative society. Employees credit cooperative society মানে হচ্ছে এখানে একটি সংগঠনের মানে সংস্থার সেখানকার এমপ্লয়িরা এটা মেম্বার হন।
আচ্ছা,
এটা আপনার দীর্ঘমেয়াদে কোনোদিনও হয়নি আমাদের যে এত বছরের ইতিহাসে। সবসময় ভোট হয়েছে আপনার কোনো মাত্র অফিস দিনে এবং সেটা হয়েছে হাইকোর্টের প্রিমিসেসে।
তো এইবারে তো এইখানে আপনারা যে
এবারে আমরা দেখছি যে সেটা করা হয়েছে কলুতলা স্ট্রিটে ওদের একটি অফিসে, এবং সেখানে আপনি ভাবুন 1200 মেম্বার ছুটির দিন একটি রোববার, তাদের পক্ষে সম্ভব নয় এসে ওখানে ভোট দেওয়া তাদের।
মানে আপনি বলছেন মানে এতে আপনারা মানে বিস্ফোরক অভিযোগ করছেন। এক নম্বর কথা আপনি বলছেন 48 ঘন্টার নোটিশ, তারপর আপনারা বলছেন যে high court প্রেমিসেস থেকে বাইরে, তারপর 3 নম্বর আপনারা অভিযোগ করছেন যে সেটাও একটা ছুটির দিন রবিবার।
একদম একদম ছুটির দিন কোনোদিনও হয় না, কারণ ক্রেডিট কোঅপারেটিভ সোসাইটি, বিশেষ করে এমপ্লয়িজ ক্রেডিট কোঅপারেটিভ সোসাইটি, যেগুলো ব্যাংক বা বিভিন্ন সরকারি সংস্থার যে ক্রেডিট কোঅপারেটিভ সোসাইটি হয়, সেখানে সবসময় একটা ওয়ার্কিং ডেতে করা হয় ভোট, একদিনে না হলে দুদিনে করা হয়, এবং সেটি করা হয় সেই অফিসের ভেন্যুতে করা হয়, মানে অফিসের মধ্যে করা হয় এবং অফিস কর্তৃপক্ষের পারমিশন নিয়ে।
আচ্ছা,
এক্ষেত্রে তারা সেদিকে এগোননি, তারা শুধুমাত্র একটা নোটিশ জারি করে দিয়েছেন, পেপারে একটা বিজ্ঞপ্তি দিয়েছেন, তার মধ্যে যেটা দেখলেন যে 48 ঘন্টার মধ্যে বলেছে নমিনেশন ফাইল করতে।
একটা কথা আপনাদের জানতে চাইবো যে বারে যারা করছেন মানে তারা কারা, মানে তাদের কোনো নাম পরিচয় কিছু?
এটা একটি হচ্ছে রাজ্য সরকারি সংস্থা রেজিস্টার্ড অফ কোঅপারেটিভ সোসাইটিস, তার যে ওয়েস্ট বেঙ্গলের ক্যালকাটা সার্কেল আছে, এটা ক্যালকাটা সার্কেল পুরোপুরি কন্ট্রোল করছেন।
আচ্ছা,
এটা তারাই কিন্তু এটার কর্তৃপক্ষ এই ইলেকশনটা করানোর জন্য।
মানে তারা এত তাড়াহুড়ো কেন করছে?
আমরা জানি না তাদের কি উদ্দেশ্য, তাদের কি এই ব্যাপারে কেন এরকম তারা এত তাড়াহুড়ো করছেন এবং অনেক অনিয়ম করছেন, যেটা বিশেষ করে রোববার দিন অফিসের বাইরে গিয়ে ভোট দিতে হবে এবং এত শর্ট পিরিয়ডের মধ্যে নমিনেশন দিতে হবে।
আপনাদের কি মনে হয় যে এই অফিসের বাইরে গিয়ে রবিবার দিন, মানে আপনি বলছেন 1200 মেম্বার সবাই ভোট দেবে বা দিতে পারবে বলে কি আপনারা মনে করছেন?
না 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 না, এটা সম্ভব না।
না না, সেবাদা
একেবারেই না। হাইকোর্টের বর্তমান যে পরিস্থিতি, যে দপ্তরগুলিতে যে প্রচণ্ড কাজের চাপ, এমনি দিনেই কর্মচারীরা দপ্তর ছেড়ে বেরোতে পারেন না। তো সুতরাং একটি মাত্র ছুটির দিন রবিবার কর্মচারীরা আমাদের এই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, শহরের বিভিন্ন প্রান্ত থেকে কোনো মতেই রবিবার ওই নির্বাচন স্থলে উপস্থিত হতে পারবেন না। এবং আমরা এখন থেকে আশঙ্কা করছি যে আমাদের বহু এলিজিবল ভোটার্স, কোঅপারেটিভের সদস্য, তারা কিন্তু এই ভোটদান থেকে তারা বিরত থাকতে পারেন এইরকম একটি সার্কুলারের ফলে।
আমি অনেক একজন ম্যাডাম, দিদি আপনি দাঁড়িয়ে, দিদি আপনাকে যেহেতু আপনি কি মানে রবিবার দিন ভোট দিতে আসবেন? একটু সামনে যদি আসেন, আপনি রবিবার দিন ভোট
না, আমার পক্ষে তো সম্ভবই না, মানে বাড়ি ছেড়ে অত দূর রবিবার দিনকে সারা সপ্তাহ অফিস করার পর সম্ভব নয়।
না, এই ভোটটা যদি এই high court প্রেমিসেসের মধ্যে হতো বা আশেপাশে হতো আপনি কি দিতেন?
হ্যাঁ, high court, হ্যাঁ, তাহলে অবশ্যই অবশ্যই।
মানে সেটা যদি রবিবার দিন হতো তাহলেও দিতেন?
হ্যাঁ, রবিবার না, হ্যাঁ, রবিবার না হয় সেটা ওয়ার্কিং ডে তে হলে সেটা বেশি সুবিধা হয় আর কি।
আচ্ছা আচ্ছা,
এবার আমিও বলি, এখানে গ্রুপ ডি অ্যাসোসিয়েশন তরফ থেকে, গ্রুপ ডি অ্যাসোসিয়েশন থেকে আমি বলছি, এখানে গ্রুপ ডিরাও অনেক সময় জজেদের কাছে থাকে, শনি রোববার তাদেরকেও ডেকে পাঠান জজ সাহেবরা, ফলে তারা শনি রোববার আটকেই যায়, মানে তারা বেরোতেই পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফলে তারা ওই আমার সিটে কডুরতলায় গিয়ে ভোট দেওয়া তাদের পক্ষে খুবই অসম্ভব।
মানে
লাগছে যে আমাদের high court প্রিমিসেসে আপনি দেখতেই পারেন যে কত জায়গা পড়ে আছে, এবং আমাদের ওয়ার্কিং স্যাটারডে যেগুলো আছে প্রত্যেক মান্থে আপনারা জানেন যে সেকেন্ড আর ফোর্থ স্যাটারডে আমাদের ছুটি থাকে, আর বাকি ফার্স্ট, থার্ড এবং যে মাসে ফিফথ স্যাটারডে সে মাসে আমাদের কাজে আসতে হয়।
ঠিক, ঠিক,
এবং এর আগে হাইকোর্টের ইতিহাসে দেখা যাবে যে এই ওয়ার্কিং স্যাটারডেগুলোতেই ইলেকশনের দিন মানে ইলেকশনের দিনটা সাধারণত রাখা হতো ওয়ার্কিং স্যাটারডে এবং high court প্রিমিসেসের মধ্যে, যাতে মানে কাজেরও কোনো হ্যাম্পার না হয়, কারণ ওয়ার্কিং স্যাটারডেতে আপনারা জানেন যে কোর্ট বন্ধ থাকে, শুধু ডিপার্টমেন্টগুলোই খোলা থাকে, এবং যাতে প্রত্যেকে অফিসে এসে তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে।
মানে ভেন্যুটা রাখা হয়েছিল, সবাই ভোটটা দিতে পারে।
তো হঠাৎ তাড়াহুড়ো করে এরকম একটা নোটিফিকেশন বের করে
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা আপনি জিজ্ঞেস করুন, মানে আপনিও যদি এইখানে একটু আসেন, এই ভোটেও কি যেমন আমরা একটা জেনারেল ভোট দেখি ভোট ছাপ্পা হয়, চুরি হয়, এইখানেও কি এরকম কিছু আপনার আশঙ্কা করছেন নাকি?
দেখুন, যেভাবে
মানে ভোটটা ভোটই তো, মানে সেই হিসাবে আমি যে এখানে কি ছাপ্পা বা
অবশ্যই যে কোনো ইলেকশনই আমরা চাইবো ফেয়ার অ্যান্ড ক্লিন ইলেকশন হোক।
Free and fair election. কিন্তু আমরা একটা জিনিস আমাদের ভাবিত করছে যে বর্তমান যে এক্সিস্টিং বোর্ড, যদিও সেই বোর্ড ডিভলভ হয়ে গেছে, সেই বোর্ডের তরফ থেকে কিন্তু মাননীয় প্রধান বিচারপতির মহাশয়ের কাছে এখনো পর্যন্ত আমাদের কাছে যা খবর, তারা এই বিষয় নিয়ে কোনো রকম তাদের প্রতিক্রিয়া দেননি। বিচারপতি, মাননীয় প্রধান বিচারপতি, ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি বর্তমানে তার সঙ্গে দেখা করেননি। এমনকি এই যে বিজ্ঞপ্তি, যেখানে এইভাবে কর্মচারীদের ভোটের অধিকার এক প্রকার কেড়ে নেওয়া হচ্ছে, সেই সংক্রান্ত তাদের তরফ থেকে কিন্তু কোনো রূপ প্রতিক্রিয়া আমরা পাইনি।
করা হচ্ছে।
এর ফলে আমরা এই ধরনের আশঙ্কাকে একেবারে উড়িয়ে দিতে পারছি না।
একদমই।
আপনার কি মনে হয় যে আপনি কি রবিবার দিন ভোট দিতে আসবেন?
না, অবশ্যই না। শুধু মানে ভোট দেওয়ার ব্যাপার না, আমাদের অফিসের আরেকটা বিষয় আপনাকে বলি যে রবিবার দিন ইভেন যদি আমাদের ধরুন কোনো অনুষ্ঠান বাড়িও থাকে, যে সেখানে যদি 90% নিমন্ত্রিত থাকে, সেখানে 10%ও গিয়ে উপস্থিত থাকতে পারে না। তা সেই রকম ট্র্যাডিশনও থাকে। আর সবচেয়ে বড় কথা, এই বরাবর যেটা হয়ে এসছে সেই ট্র্যাডিশন থেকে হঠাৎ সরে যাওয়ার কারণটা কি, সেটাই আমার কাছে এটা আমাদের ইতিহাসে কোনোদিন নেই।
ইতিহাসে নেই এটা বলো, বলো আমাদের ইতিহাসে নেই।
যতটা আরাম সুষ্ঠুভাবে আমি করাতে পারবো high court প্রেমিসেসে, তাহলে আমি কেন সেটাকে অন্যদিকে নিয়ে যাচ্ছি, ছুটির দিন নিয়ে যাচ্ছি? আমাদের তো উদ্দেশ্য থাকা উচিত ট্রান্সপারেন্ট ইলেকশন, তা সেটা তো এখানে কখনোই সম্ভব হবে না মনে হয়।
মানে
তাহলে এটা খুব স্বাভাবিক, এখান থেকেই নানা রকম প্রশ্ন মাথায় আসে। তাহলে কি কোনো পাহাড় প্রমাণ দুর্নীতিকে যাতে সামনে না বেরিয়ে পড়ে তার জন্য এই প্রচেষ্টা, তার জন্য কি?
আপনি কিন্তু আর একটা মারাত্মক অভিযোগ করছেন, এখানে কিন্তু দুর্নীতির কথা তুলে আনছেন, মানে এখানেও দুর্নীতি আছে, রাজ্যে তো দুর্নীতিতে ছেয়ে গেছে।
হ্যাঁ, একদমই একদমই একদমই। আগে যে বোর্ড ছিল তারা নিশ্চয়ই কিছু এমন কিছু লুকোনোর চেষ্টা করছে, যার জন্য এইরকম কাজ এরকমভাবে ভোটের দিন ঘোষণা করা হচ্ছে, মানে রবিবার নমিনেশন ফাইল করার সময় এত কম দেওয়া হচ্ছে, এবং যেটা হচ্ছে এত দূরে ভেন্যু করা হয়েছে। ঠিক আছে, এটা তো হাইকোর্টের ইতিহাসে কেন, আপনি যে কোনো সরকারি অফিসে দেখুন কোনোদিন মানে এটা মানে একদম মানে অবাক করা ব্যাপার, আগের বোর্ডের সঙ্গে আঁতাত থাকতে পারে, এটা মানে খুব মানে যে কোনো একটা বাচ্চা ছেলেকে জিজ্ঞাসা করলে সেও একই কথাই বলবে।
আগের বোর্ডের সাথে আঁতাত থাকে।
মানে 19 তারিখের নোটিশ, 21 তারিখের মধ্যে নমিনেশন ফাইল, মানে 48 ঘন্টা ওনারা সময় পাচ্ছেন না। তারপরে ভোট হচ্ছে রবিবার দিন, তাও high court প্রেমিসেসের বাইরে কলুটলায়। আপনারা সঙ্গে থাকবেন। আপনারাও দর্শকরা যারা দেখছেন তাদের যদি কোনো মতামত থাকে নিশ্চয়ই আপনারা দিতে পারেন। নমস্কার।